আপনাদের সাথে শেয়ার করব কুমড়ো এবং আলুর একটা niramish recipe. নতুন ধরনের রেসিপি বানানো খুব সহজ আর খুব একটা বেশি ইনগ্রিডিয়েন্টসেরও প্রয়োজন হয় না। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। এখানে আমি গরম কড়াইতে ওয়ান টেবিল স্পুনের মতো পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচ ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নামিয়ে নেব। হালকা ঠান্ডা হওয়ার পর এটাকে গুঁড়ো করে নেব। এটা একদম মিহি করে গুঁড়ো করবেন না, হালকা গোটা গোটা থাকবে, এইভাবেই গুঁড়ো করে নেবেন। এরপর ওই কড়াইতেই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর এখানে একটা শুকনো লঙ্কা দিয়ে দেব। শুকনো লঙ্কাটাকে খুব ভালো করে ভেজে নেব এবং সাথে তেজপাতাটাও দিয়ে দেব। তেজপাতাটাও হালকা ভাজা ভাজা হওয়ার পর আমি আরও ওয়ান টেবিল স্পুনের মতো পাঁচ ফোড়ন আগে থেকে রেডি করে রেখেছিলাম, ওটাও দিয়ে দেব এবং মশলাটা খুব ভালো করে ভেজে ভেজে নেব। এর সাথে এক দুটো আলুকে আমি বড় বড় করে ডুবো ডুবো করে কেটে রেখে ধুয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দেব এবং আলুগুলোকে হালকা করে ভেজে নেব। আলুগুলো খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এই ভাজার পর যখন লাস্টে আমরা জল দেব, যাতে আলুগুলো সেদ্ধ হতে খুব একটা সময় না লাগে, তাই আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এর মাঝে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। আর হাফ টেবিল স্পুনের মতো আমি এখানে হিং দিয়েছি। হিংটাকে দিয়ে কিছুক্ষণের জন্য খুব ভালো করে নেড়ে নেব। চাইলে আপনারা ঢাকনা দিয়েও কিছুক্ষণের জন্য এটাকে রাখতে পারেন। এরপর আগে থেকে আমি কুমড়োগুলোকেও বড় বড় সাইজ মতো কেটে রেখেছি। আপনারা আপনাদের যেমন সাইজের মনে হয় সেই মতো সাইজের কাটবেন। কেটে এটাকে খুব ভালো করে আলু আর কুমড়োটাকে হালকা ভাজা ভাজা করে নেব। ঢাকনা দিয়ে এক থেকে দু মিনিটের জন্য এটাকে হাই টু মিডিয়াম ফ্লেমের মধ্যেই এটাকে হতে দেব। চেষ্টা করবেন মিডিয়াম ফ্লেমেই রাখা। যদি আপনাদের খুব তাড়া থাকে তাহলে হাই ফ্লেমেও দিতে পারেন, কিন্তু তখন সময়টা ঢাকনা দিয়ে কম সময়ের জন্য রাখবেন। এরপর পরিমাণ মতো নুনটা দিয়ে দেব। এখানে আমি দেড় টেবিল স্পুনের মতো নুন দিয়েছি আর পরিমাণ মতো হলুদটাও দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণের জন্য হলুদ আর নুনটা খুব ভালো করে মিক্স করে দেব। তারপর পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দেব। দিয়ে আরও কিছুক্ষণের জন্য এটাকে কষিয়ে নেব। এই ভাজা ভাজা হওয়ার ওপরেই ডিপেন্ড করছে অনেকটা টেস্টটা। দেখুন আমি হলুদটা দিয়ে দিলাম। এরপর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েও কিছুক্ষণের জন্য একটু নেড়ে চেড়ে নেব। যখন দেখবেন আলু আর কুমড়োগুলো অনেকটাই আগের থেকে জল ছেড়ে দিয়েছে, তখন বুঝতে পারবেন যে এগুলো এবার ভাজা ভাজা হয়ে এসেছে। এরপর ওপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আপনারা ঝালটা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর একটা টমেটোকে বড় বড় করে কেটে রেখেছিলাম, টমেটোটাও দিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে এক মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে এটাকে হতে দেব। এক মিনিট পর ঢাকনা খুলে এটাকে আরও কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে নেব। আর এখানে ওয়ান টেবিল স্পুনের মতো আমচুরের পাউডার দিয়ে দেব। এটা আমার বাড়ির তৈরি আমচুরের পাউডার দিচ্ছি। আপনারা বাজারে যে কোনো দোকানে আমচুরের পাউডার চাইলেই পেয়ে যাবেন। আমচুরের পাউডারটা দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুনের মতো। দিয়ে বেশ কিছুক্ষণের জন্য আমচুরের পাউডারটাকে এটার সাথে ভালো করে মিক্স করে দেব এবং আপনাদের যতটা জলের প্রয়োজন বা যতটা গ্রেভির প্রয়োজন সেই পরিমাণ জল দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্যে এটাকে মিডিয়াম ফ্লেমে হতে দেব। হওয়ার পর আগের যে প্রথমে যে আমরা পাঁচ ফোড়নটা গুঁড়ো করে রেখেছিলাম, পাঁচ ফোড়নটা ওপর থেকে দিয়ে দেব। দেখে নেবেন এর মাঝে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। খুব ভালো করে যখন এটা সেদ্ধ হয়ে যাবে, রেডি হয়ে যাবে, তখন পাঁচ ফোড়নটা দিয়ে দেবো। আর ওয়ান টেবিল স্পুনের মতো সর্ষের তেল ওপর থেকে দিয়ে একটু ওপর নিচ করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কুমড়োর এই নতুন ধরনের নিরামিষ রেসিপিটা। কেমন হলো আমায় কমেন্টে জানাতে ভুলবেন না। আমি পারো, আপনারা দেখছেন Paro Rannaghar. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন নতুন রান্না করতে থাকবেন। এর মাঝে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর কেমন হলো রেসিপিটা আমায় কমেন্টে জানাতে ভুলবেন না। বাই।